আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনারা ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কি নাম আপনার?
আমার নাম সালমা আক্তার।
সালমা আক্তার।
দর্শক আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন আপনাদের সকলকে প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান জীবনের গল্প। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের ক্যামেরার সামনে যে বোনটি আছে আমরা তার নাম সালমা আক্তার। তিনি আসলে বিগত একটি ইউপি নির্বাচনে তিনি আলোচনায় এসেছেন। তো আমরা আসলে শুনবো এই আপুর জীবনের গল্প, আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আপু আমরা আপনার মুখ থেকে একটু আপনার নামটা শুনতে চাই এবং আপনার পরিবার সম্পর্কে একটু প্রথমে একটু আলোচ আলোচনা করি। আপনার নামটা একটু বলেন।
আমার নাম সালমা আক্তার। আমার বাবার নাম কারি মোহাম্মদ আলী।
জি
আমার গ্রামের বাসা বিরুলিয়া কালিয়াপুর।
জি
আমি সাবা কলেজে মাস্টার্সে পড়তেছি।
আচ্ছা, আপনারা পরিবারের সদস্য কতজন?
আমরা পাঁচ বোন দু ভাই, আমি সবার ছোট।
পাঁচ বোন দুই ভাই, আপনি সবার ছোট।
হ্যাঁ, ভাই বোনদের ভিতরে সবার ছোট আমি।
আচ্ছা, তো পড়ালেখার পাশাপাশি আপা আপনি কি করেন আর?
পড়ালেখার পাশাপাশি আমি প্রতিবন্ধী নিয়ে কাজ করি।
আচ্ছা, আপনি এখন তো দুপুরবেলা খাওয়া দাওয়া হয়েছে,
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি।
বাসার সবাই ভালো আছে তো না?
হ্যাঁ, ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ ভালো। তো আপা আপনি আমরা যেমনটা জেনেছি আপনাদের যে বিগত নির্বাচনে আপনি যে ইউপি সদস্য পদে আপনি নির্বাচন করেছিলেন, তো আমরা শুরুতে একটু আপনার কিছু বক্তব্য, শুভেচ্ছা বক্তব্য নেই, যেহেতু আপনি একজন মেম্বার, মহিলা মেম্বার পদপ্রার্থী ছিলেন।
হ্যাঁ, নির্বাচনে জনগণ আমাকে দাঁড় করাইছিল, আলাই দিলে জনগণ আমাকে অনেক ভোটও দিয়েছিল, কিন্তু কিছু দুর্নীতির কারণে আমি কে ফেল ফেলানো হয়েছে।
জি
ডিক্লারও দিয়েছিল যে বই পাস, কিন্তু ভিতরে যাইয়া লিখিতভাবে আরেকজনকে দিয়ে দিয়েছে।
জি আচ্ছা আচ্ছা, যাক আমরা যেহেতু নির্বাচনটি শেষ হয়ে গেছে আমরা সেই দিকে আমরা যাচ্ছি না আর যাব না। আমরা চাচ্ছিলাম যে আপনার যারা, যেহেতু আপনার যে কর্মীরা ছিল, যারা আপনার পিছনে শ্রম দিয়েছে, হ্যাঁ, তাদের সম্পর্কে যদি আপনি কিছু বলেন, যারা আপনার পাশে ছিল।
যা কর্মীরা ছিল শ্রম দিছে, আমি তো দুঃখ পাইনি, কিন্তু ওনারা অনেক কষ্ট হয়েছে। সবাই অনেক আশা করছিল, ওনারা আশাটা পূরণ হয় নাই, অনেক কান্নাকাটি করছে। কিন্তু আমি ভাবছি কোনটা, যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে, হয়তো আমার সামনে এর থেকে আরো ভালো কিছু আছে, এর জন্য হয়তো এরকম হয়েছে।
জি
এতটুকুই।
সামনের দিকে আপনার প্রত্যাশা কি আছে?
সামনের দিকে যেহেতু আমি একজন প্রতিবন্ধী, আমি চাই যেমন আমি অবহেলিতভাবে একসময় ছিলাম, এখন আর অবহেলিতভাবে না। আমার মতো মা বোনদের ঘরে যারা প্রতিবন্ধী আছে ওদেরও আমার মতো বের করে পড়াশোনা করে একটা প্রতিষ্ঠিত করতে পারি, যাতে এই নিয়ে কাজ করার আশা আছে।
আচ্ছা আপু, তো আসলে আপনি যেমনটা বললেন যে আপনি অবহেলিত ছিলেন, আসলে সেটা কি কারণে? কি আপনার যে শারীরিক প্রতিবন্ধকতা এটার কারণে নাকি অন্য কোনো বিষয়?
হ্যাঁ, এই শারীরিক প্রতিবন্ধিতার কারণেই আমি অবহেলিতই ছিলাম। যেমন আমার বাবা মা ভাই বোন আগে ঘর থেকে বের করতো না আমাকে, লজ্জা দিত।
জি
তারপরে কোনো বিয়ের অনুষ্ঠানে ঈদ আসলে মার্কেটে নিত না, ওই যে সবাই গ্রামের যারা গ্রাম গ্রামের বাসায় আর কি বাউন বলতো বাম্বি, এইগুলো আর কি লজ্জাবোধ লাগতো।
জি।
আবার কোনো একটা বড় অনুষ্ঠানে গেলে অনেক মানুষ পিছিয়ে লাগতো, দশ বারো জন দেখে হাসাহাসি করতো। এর জন্য আর কি লজ্জা করে ভাই বোনরা মা বাবারা মা বাবারা ঘর থেকে দিত না।
তো এখন এই যে আপনি বিগত নির্বাচনটি কেন্দ্র করে আপনি যে আলোচনায় আসলেন, বিভিন্ন গণমাধ্যম আপনাকে নিয়ে নিউজ প্রচার করেছে, হ্যাঁ আমরাও একটি প্রতিবেদন আপনাকে নিয়ে করেছিলাম, তো এখন আপনার কাছে কেমন লাগে আর আপনার পরিবার এখন কেমন ফিল করে আপনাকে নিয়ে?
আমার পরিবার এখন আমাকে নিয়ে সবাই অনেক খুশি, ভালো ফিল করে, কেননা আমার কারণে এখন কেউ লজ্জিত হয় না, আর সম্মানিত হয় যেখানে যায়।
জি।
আর নির্বাচন এটা হলো পাশ ফেল হলো ভাগ্য। পরীক্ষায় যে একশো জন পরীক্ষা দেয় একশো জনই তো পাশ করে না, ফেল তো যায়।
হুম।
ফেল হয়েছি ওইটা বড় কথা না, আমার আমি যে পরিচিত হলাম জনগণের কাছে, পুরো বিশ্বটা জানলো আমি এত দূর আসছি, প্রতিষ্ঠিত এতটুকু, এটা জানা জানলো সবাই, এতেই আমি অনেক গর্বিত। পাশ হওয়াটা বড় না।
এখন আপনার পরিবার কি বলে যে এই যে আপনার পরিচিতি, তারপরে আপনার যে এখন আপনার এক পর্যায়ে মানে সারা বাংলাদেশ ব্যাপী আপনাকে চিনেছে, তো এটা এখন আপনার এই বিষয়টা নিয়ে আপনার পরিবার এখন কি ভাবছে, বা তারা একসময় যেহেতু আপনাকে বাড়ি থেকে বের করতে লজ্জাবোধ করতো, এখন তাদের কেমন লাগে বা তারা কি বলে আপনাকে?
হ্যাঁ, এখন ওনারা বলে যে সামনে এর থেকেও বড় এক পর্যায়ে নিয়ে যাব, যাতে পুরো বিশ্ব আরো দেখে যে না প্রতিবন্ধীরাও পারে, সব কাজ করতে পারে। যেমন আমার মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে আমাদের কোঠা দিয়েছে চাকরির ক্ষেত্রে, কাজ ইয়ে পড়াশোনার ক্ষেত্রে, সেভাবে যাতে আমরা প্রতিষ্ঠিত হতে পারি, এটা আমার পরিবার সাপোর্ট করে।
জি। তারপর আপনি কি কোনো চাকরি বাকরি করেন নাকি?
না, চাকরি করি না।
আপনি বলেছেন যে আপনি প্রতিবন্ধী নিয়ে কাজ করেন, হ্যাঁ, তো কোনো সংগঠনের মাধ্যমে নাকি এটা আপনার নিজের উদ্যোগে?
হ্যাঁ, আমি অনেক সংগঠনে কাজ করি, ট্রেনিং করি। আমি নিজে ইচ্ছাই আর কি স্বেচ্ছাসেবী, আমি নিজে একজন প্রতিবন্ধী, এই জন্য আমি প্রতিবন্ধী নিয়ে কাজ করি।
জি জি
যেমন গ্রামে গ্রামে কার ঘরে প্রতিবন্ধী আছে, ওদেরকে প্রতিবন্ধী কার্ড করে দিই, সবর্ণ নাগরিক যারা, আবার ওই প্রতিবন্ধী ভাতার বই করে দিই, এগুলো হাইটা হাইটা করে দিই।
জি।
এটা আমার নিজ উদ্যোগে।
তো আপনি নিজে একজন শারীরিক প্রতিবন্ধী, আপনি যখন একজন প্রতিবন্ধীর পাশে মানে এগিয়ে যান স্বেচ্ছায়, এটা আপনার কাছে কেমন লাগে এই বিষয়টা?
এই বিষয়টা আমার কাছে অনেক ভালো লাগে। আর আমি এখন আরো চিন্তা করতেছি যাতে আমাদের, আমি তো আমাদের অফিস হলো হেমায়তপুর, এই ব্যাংক টাউন, ওইখানে কাজ করি। আমি এখন চাইতেছি আমাদের যে গ্রাম, এই বিড়লা ইউনিয়নটা, ইউনিয়নে আমাদের এই ইউনিয়ন পর্যায়ে যেগুলো প্রতিবন্ধী আছে ওদের নিয়ে একত্রিত করে একটা কাজ করতে চাইতেছি।
জি। আচ্ছা
যদি আমি আমার পরিবারের সাপোর্ট বা প্রশাসনের সাপোর্ট পাই, এটা চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, আমরা সেটাই প্রত্যাশা করি। তা আপু, এই যে আপনার আপনার জীবনটা আল্লাহ পাকের পক্ষ থেকে সৃষ্টি, যেহেতু গড গিফট, এখানে কি আপনার কোনো মনে কোনো কষ্ট আছে কিনা যে আমি একজন শারীরিক প্রতিবন্ধী বা আমি সমাজে আট দশটা মানুষের থেকে একটু আলাদা, এ বিষয়ে আপনার মনের কোনো দুঃখ আছে কিনা?
না, এ বিষয়ে কোনো দুঃখ নাই, কেননা আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
জি
এমনও তো হতে পারতো আল্লাহ একটা হাতও না দিতে পারতো, অন্ধ দিতে পারতো, বোবাও দিতে পারতো, আবার দুটা পাও না দিতে পারতো।
জি।
আমি এখন হাঁটতে পারি, চলতে পারি, দশতলা সিঁড়ি বেয়ে উঠতে পারি। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমি চলতে ফিরতে পারি।
আচ্ছা, তো আপনি আপনি যেমনটা বললেন যে আপনি মাস্টার্স করছেন সাভার কলেজে, তো আপনার শিক্ষা জীবন কেমন চলে?
হ্যাঁ, মাস্টার্স করতেছি সাভার কলেজে।
যে আপনার সহপাঠী যারা আছে তারা আপনাকে কিভাবে দেখে, বা আপনার কলেজের যারা টিচার আছে বিভিন্ন লোকজন কিভাবে দেখে আপনাকে?
আমার সাভার কলেজে আমাকে আমার প্রিন্সিপাল স্যার সবসময় মামুনি বলে কথা বলে। আর সাভার কলেজে যে আমি পড়তেছি, বিও পাশ করছি সাভার কলেজ থেকে, মাস্টার্সও পড়তেছি, এই পর্যন্ত একদম ফ্রি। আমাদের ছাত্রলীগের সভাপতি ভাই আছে আতিকুর রহমান আতিক, উনি ফ্রি করে দিয়েছে।
জি
আর আমাদের সাভার কলেজের যে স্যার, উনি শুধু সরকারি বুট ফিটা নেয় পরীক্ষার ক্ষেত্রে, ফর্ম ফিল আপের ক্ষেত্রে। আর আমার যে ভাই বোন আমরা একসাথে পড়ি, ওনারা আমাকে অনেক হেল্প করে। যেমন দোতলায় তিনতলায় উঠতে গেলে ব্যাগ নিয়ে ওনারা ব্যাগ নেয়। আবার আমার কিছু স্যার ম্যাডাম আছে আমাকে অনেক আদর করে মামুনি বা ছোট বোন হিসেবে।
জি,
দেখা যায় যে তিনতলায় চারতলায় ক্লাস হয়, অনেক সময় আমার একাই নিচতলায় এসে ক্লাস নেয়, কয় তোমার কষ্ট করতে হবে না, এরকম।
যাক মাশাআল্লাহ ভালো।
আমি
তা আপনার বন্ধু বান্ধব বা সহপাঠী যারা আছে তারা আপনাকে কেমন সাপোর্ট দেয়? যে
তারা ওরা যেরকম স্বাভাবিক, ওদের সাথে চললে মনে হয় না যে আমি একজন প্রতিবন্ধী, এমন করে আর কি নিয়ে চলাফেরা করে।
আচ্ছা
মার্কেটে আসে, তারপরে রেস্টুরেন্টে যায়, ওদের ভিতরে আর কি কোনো ভেদাভেদ নাই যে আমি এরকম, আমাকে নিয়ে গেলে একটা লজ্জাবোধ এরকম মনে করে না।
আচ্ছা, তার মানে আপনি তাদের সাথে যখন মিশেন যে আপনার জীবনটা স্বাভাবিকভাবেই মনে হয়।
আমার হ্যাঁ হ্যাঁ স্বাভাবিক, আমার মনে হয় না।
আচ্ছা, এটা আপনি এনজয় করেন তাদের সাথে।
বেশিরভাগ একটা আছে স্বামী আপু, ওই আর কি আমার বড় বোনের মতোই, আমার যেমন মার পেটের বোন সেই রকম ওই ওই রকম করে আমাকে ই করে। ও একটা কিছু কিনলে আমার সাথেও কিনে, আমার জন্য কিনে।
শিক্ষা জীবন শেষ করে কি ইচ্ছা আছে আপনার? কি করার ইচ্ছা? চাকরি বাকরি করার ইচ্ছা আছে নাকি সমাজসেবক হিসাবেই কাজ করতে চান?
না, চাকরি তো এখনো অনেকে বলে আমি চাকরি করি না।
হ্যাঁ,
আমি সমাজসেবামূলক যেহেতু কাজ করতেছি প্রায় ছয় সাত বছর ধরে, আমি এই কাজই করব প্রতিবন্ধী নিয়ে। যেহেতু আমি একজন প্রতিবন্ধী, আমি চাই আমার মতো সবাই ঘর থেকে বের হোক, আমার মতো প্রতিষ্ঠিত হোক, তার জন্য আমি সবার পাশে থাকতে চাই।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ ভালো। তো আপু, এই যে আপনাদের যে নির্বাচনটা গেল, এই আমার তারিখটা সঠিক মনে নাই, আপনার মুখ থেকে একটু বলেন তো।
পাঁচই জানুয়ারি
পাঁচই জানুয়ারি দু হাজার বাইশ।
বাইশ।
আচ্ছা, তো আমরা আপনার যেহেতু আপনি মানে একজন শারীরিক প্রতিবন্ধী এবং আপনি প্রতিবন্ধী নিয়ে কাজ করছেন, আপনার স্বপ্ন আপনি এটি এগিয়ে নিয়ে যাবেন, আমরাও সেই প্রত্যাশা করি। তো সর্বশেষ আপনার কাছে একটি বিষয় জানতে চাই, সেটা হলো আপনার যেহেতু আপনি রাজনীতির সাথে জড়িয়ে গেছেন, সামনের দিকে কি ইচ্ছা আছে?
হ্যাঁ, সামনে আল্লাহ দিলে পাঁচ বছর তো পানির মতো চলে যাবে, আবার আল্লাহ দিলে সামনে বছর দাঁড়াবো। বললে যেমন কবির ভাষায় বলে না, একবার না পারিলে দেখো শতবার।
হ্যাঁ, আচ্ছা
উচট খেয়ে উচট খাইলে তো জ্ঞান আসে, কিন্তু উচট খেয়ে পড়বো না, সামনে আবারও দাঁড়াবো।
তাহলে সেই জ্ঞানটা কি বৃদ্ধি পেয়েছে?
হ্যাঁ, বৃদ্ধি পেয়েছে, কিন্তু নীতি করে যাব, দুর্নীতি করব না।
আচ্ছা,
আমার কথা এটাই।
মানে নীতির পক্ষে থাকবেন,
রাজনীতি করে নীতির পক্ষে থাকবো, রাজনীতি করতেছি বা করব, নীতির পক্ষে থাকবো, কিন্তু দুর্নীতির পক্ষে যাব না। যেমন আমার নির্বাচনটা পুরাই দুর্নীতি করে নিছে, ওইভাবে নিব না, আমি এই নীতি করেই নির্বাচন করব। কিন্তু কিছু কিছু জ্ঞান নিয়েছি পাঁচই জানুয়ারি, ওই জ্ঞানটা ওই আগামী
আগামীতে কাজে লাগাবেন।
কাজে লাগাতে চান।
আগামীতে কাজে লাগিয়ে জয় হবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা সেই প্রত্যাশা করি, আপনার ভবিষ্যৎ কামনা করছি এবং আপনি যাতে আগামী নির্বাচনে এবং সফল একজন নারী হিসাবে সফল একজন প্রতিনিধি আপনি এই এলাকার মানুষের সেবা এবং যারা প্রতিবন্ধী আছে আপনাদের এই এলাকায় আপনি সেই সেবাগুলো চালিয়ে যেতে পারেন। তো আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা এই পর্বটি থেকে বিদায় নিচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা দ্বিতীয় পর্বে আপুর আরো কিছু হিস্টোরি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব এবং আরো তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব।